খুব কান্না করছে, শরীরটা খুব খারাপ ওর।
হে বাবা, বিউটি কি হয়েছে? এ কান্না করছো কেন বাবু? কি বাবা, কি হয়েছে বিউটি? না কান্না পাচ্ছে যে আজকের এই কষ্ট দেখে, কারণ বাবা ছিল, এর বাবা কি করেছে একটা মেয়েকে নিয়ে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আজকে হঠাৎ করে আমাকে বিউটি মাসি ফোন করে ডাকলো যে বিউটির কি হয়ে গেছে, তো তাই জন্য আমি যাচ্ছি খুব তাড়াতাড়ি, তাই জন্য আমি যাচ্ছি। আজকে বিউটি কি হয়েছে জানি না, তো ওখানে গেলে আপনারা জানতে পারবেন তো বিউটি কি হয়েছে না হয়েছে।
কি হয়েছে কি?
ডাকলেন?
এই তো বাচ্চার খুব জ্বর কালকে রাত থেকে, তো সামলাতে পারছি না, তার জন্য ভাবছিলাম যে কি করবো, ওই জন্য তোমাকে ফোন করছি।
হ্যাঁ, ও
বাচ্চাটার খুব জ্বর রাত থেকে,
কান্না করছে? হে বাবা, বিউটি কি হয়েছে?
খুব কান্না করছে, শরীরটা খুব খারাপ ওর
এ কান্না করছো কেন বাবু? কি বাবা, কি হয়েছে বিউটি? বাবা গা তো পুড়ে যাচ্ছে জ্বরে। এ বাবা কখন থেকে হয়েছে এটা?
রাত থেকে, কালকে রাত থেকে খুব জ্বর ওর।
না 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 না, কান্না করে না, কান্না করে না, এই তো আমি আছি তো, কান্না করে না। আচ্ছা আচ্ছা, জ্বরে ডাক্তার দেখাওনি?
না ডাক্তার তো ডাকিনি,
এগুলো এই তো এই তো, না কান্না করে না, আমি আছি তো, কান্না করে না, কান্না করে না। আচ্ছা আচ্ছা, আমার কাছে আছে। এই তো তো ও গায়ে জ্বর, গায়ে মানে গা পুড়ে যাচ্ছে এক, মানে এতটা জ্বর গা মানে গায়ে হাত ধুয়ে যাচ্ছে না। তো বন্ধুরা কখন থেকে এটা?
কালকে রাত থেকে।
রাত থেকে যাচ্ছে। কান্না করে না, কান্না করে না, আমি এই তো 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 কি অবস্থা রে, এই তো এই তো এই তো এই তো, কান্না করে না। তো বন্ধুরা এতটা জ্বর, তো মানে জ্বরে কোনো কিছু করতে পারছে না, তো আমি একে নিয়ে যাই ওখানে ডাক্তারখানে যাই। ডাক্তারকে ফোন করবো? আসতে বলো ডাক্তারকে? ডাক্তারকে আসতে বলো নি তোমরা?
না নাম্বারও তো নেই।
ডাক্তারের নাম্বার নাই?
না,
তো বন্ধুরা এই ছোট্ট বিউটি আপনারা চিনেন না হয়তো, এর আগে আমি ভিডিও বানিয়েছিলাম, তো এই মাসির কাছে ছিল, উনি হচ্ছে মাসি। তো এই মাসির কাছে বিউটিকে রেখে গেছিলাম যাতে ভালো থাকে। হঠাৎ করে আমাকে ফোন করলো, মেয়ে প্রচুর কান্না করছে বিউটি, এই দেখতে পাচ্ছেন আমাদের কান্না করছে, এ কান্না করে না, না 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 না। তো বন্ধুরা জ্বর এতটা ভীষণ জ্বর হয়েছে আর সর্দি হয়েছে, কোনো কিছু করতে পারছে না। এই যে আমি দিয়ে গেছিলাম, তো সব কিছু খরচাও দিয়েছিলাম, বাট এই কদিন জানি আমি ভালো আছি, সব কিছু ভালো ভালো আছে এবং ভালো দেখছি, কিন্তু তার সত্ত্বেও এই যে এই যে অবস্থা হয়েছে বিউটির আমি বুঝতে পারিনি। আর এইখানে এইখানে কি অবস্থা বন্ধুরা, আর
কালকে থেকে জ্বর আমি তো বুঝতে পারিনি, রাত্রে অতিরিক্ত কান্না করতে উঠে দেখি খুব জ্বর।
কি বলছেন?
বলছি কালকে রাত থেকে ওর গায়ে জ্বর, তো আমি কি করবো আমি তো বুঝে পাইনি তো।
হ্যাঁ
তারপরে আমি আপনার কাছে ফোন করলাম যে ডাকি ওনাকে,
আচ্ছা আচ্ছা, মানে কালকে রাত থেকে জ্বর, ডাক্তার ফাক্তারকে দেখান নেই?
ডাক্তার নাম্বার আমার কাছে নেই।
ডাক্তার নাম্বার নেই? তো বন্ধুরা কালকের থেকে জ্বর গায়ে, তো মানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কি অবস্থা হয়ে গেছে।
ডাক্তার নাম্বার
আজকের বিউটি কত সুন্দর ছিল, এখন কি অবস্থা হয়ে গেছে। আর তো ডাক্তারকে আমি ডাকি, ডাক্তারকে ফোন করে ডাকি, ডাক্তার বল, ডাক্তার দেখাই যে কি হয়েছে না হয়েছে। হঠাৎ বিউটি আজ কান্না করছে ভীষণ।
না, চুপ করো, চুপ করো বাবা, চুপ করো বাবা,
আচ্ছা তুমি ঠিক হয়ে যাবে বিউটি, তুমি ঠিক হয়ে যাবে, তুমি ঠিক হয়ে যাবে, চুপ করো, কান্না করো না।
চুপ কর। কষ্ট হচ্ছে না, জ্বর খুব জ্বর এসছে তো কষ্ট হচ্ছে।
প্রচুর প্রচুর কষ্ট। হ্যাঁ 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 দেখতে পাচ্ছি, একটু মাথায় দাও। কোনো ওষুধ টষুধ কিছু খাইনি?
না না কিছু খাই।
এই না না না, তুমি ঠিক হয়ে যাবে বিউটি, কান্না করো না, তুমি ঠিক হয়ে যাবে, তুমি আগের মতো আবার ঠিক হয়ে যাবে, তুমি তো অনেক বড় হয়ে গেছো। ওরে বাবারে, ওরে বাবারে, খুব কষ্ট হচ্ছে না?
ও বাবা রে, খুব কষ্ট হচ্ছে রে।
রে ভীষণ কষ্ট হচ্ছে। আর ডাক্তারকে ফোন করে থামো। এই কান্না করে না, ডাক্তার ডাক্তার ফোন করছি, কান্না করে না। এই তো এই তো আমি আসছি, কান্না করে না, ডাক্তারকে ফোন করছি বিউটি, কান্না করে না, করে না। তো বন্ধুরা অনেক কান্না করছে, তো আমি একে ডাক্তার কাছে নিয়ে যাই। আমার কাছে ডাক্তারের নাম্বার নেই এখানকার, তো এখানকার ডাক্তারের নাম্বার নেই, তো আমি এখানে এই আশেপাশে ডাক্তার কাছে নিয়ে যাই, কী হয়েছে দেখি। প্রচণ্ড গায়ে জ্বর, ওষুধ দিই। চলো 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 চলো। বোন আমি কি বলছি, তা আমি আমি বিউটিকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
বলো। ঠিক আছে।
আমি ডাক্তার কাছে নিয়ে যাই, ডাক্তার দেখাই কী বলে দেখি, ঠিক আছে? ওরে পাগলা, ওরে রে রে সোনা বিউটি। তো আমি বিউটিকে নিয়ে যাই ডাক্তার কাছে, ডাক্তার কি বলে দেখি। আর সত্যিকারে তখন থেকে কান্না করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কান্না করছে। তো চলো বোন আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ চলো। তো একে নিয়ে ডাক্তার কাছে যাই, যাচ্ছি আর ডাক্তার দেখাই না, তো অবস্থা খারাপ হয়ে গেছে, কেউ পাশে নেই যে কাছে থাকবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন তো প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। তো চলো ডাক্তারকে দেখা হচ্ছে। ডাক্তারবাবু কোথায়?
হ্যাঁ, ডাক্তারবাবু নেই।
ডাক্তারবাবু কোথায়? ভেতরে আছে? ডাক্তারবাবু নাম্বার আছে না? আচ্ছা ফোন করে দাও। আচ্ছা লাভো দেখি ভাই। তো বন্ধুরা ডাক্তারবাবু বাড়িতে নেই মনে, এখানে নেই মনে হচ্ছে। তো এখানকার গ্রামে একটি ডাক্তারবাবু, এই ডাক্তার দোকান, এইখানে একটা ডাক্তার দোকান তো, আর ডাক্তার দোকান নাই?
না, অনেক দূরে ও ডাক্তার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অনেক দূরে। তো বন্ধুরা এই ডাক্তার দোকান বন্ধ, তো ডাক্তার এখানে নাই, কোথায় বেরিয়ে গেছে। তো আমরা যাচ্ছি মার্কেটে, মার্কেটে গিয়ে ওখানে ডাক্তার দেখাবো। তো চলো ওখানে যাই, কি হয়েছে না হয়েছে আপনারা দেখতে পাবেন। তো চলো, আমার খুব কষ্ট হচ্ছে, আমারও কান্না পাচ্ছে, আমি কি করে বলবো বলে বলতে পারছি না। চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। আসবো ডাক্তারবাবু? দেখুন ডাক্তারবাবু, মানে কালকে রাত থেকে এতটা জ্বর, কান্না করছে আর কেউ নাই। এ দেখো কান্না করছে, লিটারালি শুয়ে দেবো তো কান্না করছে, মানে গায়ে হাত দেওয়া যাচ্ছে না, বুঝছেন তো? এই তো এই তো এই তো এই তো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। না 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 কান্না এই তো এই তো কিছু অসুবিধা নেই তো ডাক্তারবাবু?
তুলে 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 না, সেরকম কোনো অসুবিধা নেই, ভাইরাল ফিভার, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জ্বর ছিল, রাত্রে জ্বর আছে, তো ওষুধ দিলে ঠিক হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা এই তো এই তো এই তো চলো, এই তো এই তো এই তো এই তো এই তো হ্যাঁ এখন কি করবে?
ঠিক হয়ে যাবে।
এখন তো কোনো অসুবিধা, ভয়ের কোনো কারণ নেই তো?
না না না, ভয়ের কোনো কারণ নেই।
তো বন্ধুরা ডাক্তারবাবু বলছে যে ভয়ের কোনো কারণ তো এই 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 তো তো প্রচণ্ড কান্না করছে, ডাক্তার ওষুধ দিবেন, ওষুধ। প্রচণ্ড প্রচণ্ড আমার আমারও কান্না পাচ্ছে এর কান্না দেখে বন্ধুরা, কি বলবো, সত্যিকার সহ্য করতে পারছি না এই কান্না দেখে। কান্না করে না।
চলো চলো চলো, এই তো চলে আসছি, লিখে দেবো।
কি নাম?
বিউটি কত কি হয়েছে আপনার?
ঠিক আছে, যা দেবে দেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা এখন তো বন্ধুরা, তো ওষুধ নেই,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আসবে ডাক্তারবাবু, ভয় ভয়ের কোনো কারণ নাই তো?
না না।
হ্যাঁ, তো বন্ধুরা ডাক্তারবাবু বলে দিয়েছে ভয়ের কোনো কারণ নাই, আর প্রচণ্ড কান্না করছে, তো আমি বাড়ি নিয়ে যাই, জ্বর গায়ে ভীষণ। তো চলো বাড়িতে যাই, চলো আসো, ডাক্তার ওষুধ নিয়ে এসো। চলো, এই তো এই তো কোন গায়ে জ্বর, ভীষণ গায়ে জ্বর, তো তাই জন্য কান্না করছে, তো একে বাড়ি নিয়ে যেতে হবে খুব শীঘ্রই, বাড়ি যাই। তো ওষুধ কটা নিয়ে বাড়ি আছি, তো চলো ওখানে গিয়ে বাড়ি দেখা হচ্ছে। তো এই এই ওষুধটা দেন তো, এই ওষুধ দেন, ওষুধ দেন। তো বন্ধুরা ওষুধটা নেই, আর ওষুধ নিয়ে ওষুধ নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। প্রচুর কান্না করছে এবং খিদে পেয়েছে হয়তো। দেখ, তো চলো চলো বাড়িতে যাওয়া যাক, চলো ওখানে গিয়ে ওষুধ না খাওয়াই, আর ওষুধ না খাক। চলো আপনার ভিডিও দেখতে থাকুন। ওখানে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে বলি যে কিসের জন্য জ্বরটা হচ্ছে, কিসের জন্য দেখাশোনা ঠান্ডা লাগলো, কিসের জন্য। ডাক্তারবাবু অনেক কথা বললো, ঠান্ডা লেগে হয়েছে জ্বর, ভাইরাস জ্বর। তো তো বন্ধুরা বাড়ির কাছে চলে এসেছি, চলো ওখানে যাই। ওখানে গিয়ে বোনের কাছে জিজ্ঞেস করি যে এরকম কেন হচ্ছে, কি করে হলো। আমার সত্যিকারে খুবই কান কান্না পাচ্ছিলো যে এখন এই কান্না করে না ভীষণ, আমারও খুব কান্না পাচ্ছিলো। তো আমার আমি একে প্রচণ্ড ভালোবাসি বিউটিকে, যেটা যা লাগবে আমি দিতে চাই, বাট এই জন্য ভালো থাকে এটা আমি চাই। বোন
বলো। কমেছে?
হ্যাঁ হ্যাঁ, কান্না কমে গেছে, আর ডাক্তারবাবু বলেছে কোনো ডেঞ্জার নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর তো বন্ধুরা আপনারা এতক্ষণ দেখলেন আজকের এই ছোট্ট বিউটি সত্যিকারে খুবই খারাপ অবস্থায় ছিল, জ্বর হয়েছিল। তো এখন হয়তো এখন ওষুধ ফষুধ খাবে, ওখানে একদম হয়তো ঠিক হয়ে যাবে আরামসে। তো এর পরবর্তী যদি আপনারা ভিডিও দেখতে চান বিউটির কেমন থাকে না থাকে। আচ্ছা বিউটি এখন এখন একটু চুপ মারছে, ওষুধ ডাক্তারবাবু দিয়েছে আর ওষুধটা খেয়েছে, তো এই জন্য এখন একটু চুপ করছে। আর সত্যিকারে এত কান্না করছিল, মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, প্রচণ্ড কান্না করছিল। আর এর কান্না দেখে আমিও কেঁদে ফেলেছিলাম, মানে সত্যিকারে আমি একে প্রচুর ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। আর যেটা এখন এখানে রেখেছি এই জন্য যাতে আমি মানুষ করতে পারবো ঠিক, কিন্তু হয়তো মার ভালোবাসা দিতে পারবো না, এই জন্য এখানে আছে যাতে মার ভালোবাসাটা পায়। তো কি জ্বরটা কিসের জন্য হলো? জ্বরটা এই যে ঠান্ডা লাগলো হঠাৎ করে বোন?
হঠাৎ ঠান্ডা লেগেছে, এমনি ভাঙাচোরা ঘর তো, ঠান্ডাটা লেগে গেছে কি করে বুঝতে পারিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাঙাচোরা আচ্ছা তোমার কাছে যেতে চাই।
হ্যাঁ,
তো তো সমস্যা কি হয়েছে?
ঠান্ডা লেগে গেছিলো, এই জন্য জ্বর এসছে।
হ্যাঁ, ও ঠান্ডা লাগলো কি করে?
তো আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আমার মানে মনিটাকে নিয়ে যাওয়ার জন্য খুব কষ্ট পাচ্ছিল, রাত থেকে খুব কষ্ট পাচ্ছিল।
ঠান্ডা এগুলো এতটা না না ধন্যবাদ কি মনিটাকে। হ্যাঁ, তো আপনি তো ডাক্তারবাবুকে ফোন করতে পারতেন।
ডাক্তারের নাম্বার আমাকে ছিল না, স্বামী তো বিদেশে আছে, আর ডাক্তারের নাম্বারও আমার কাছে নেই।
আচ্ছা, ডাক্তার নাম্বার ছিল না আপনার কাছে, তাই জন্য আমাকে রাত্রিবেলা ফোন করে ডেকেছে।
না না,
আর এইখান থাকে আপনার স্বামী বিদেশ, তাই তো? আপনার স্বামী বাইরে গেছে।
হ্যাঁ বাইরে গেছে।
তো বন্ধুরা এই যে বাড়িটা ঠিক করার চেষ্টা করতে, বাড়িতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি তো আগের বার দেখে গেলাম বাড়িটা ঠিক ছিল, বাট এই যে মাঝখানে পুরো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কিছু টাকা দিয়েছি এর জন্য চিকিৎসার জন্য রাখবে, ঠিক আছে? আর কোনো যদি দরকার হয়, কোনো কিছু অসুবিধা হলে আমাকে ফোন করে জানাবে, ঠিক আছে?
ঠিক, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে বোন? এই বিউটি, এ রে রে রে। তো বন্ধুরা, আজকের এর কথা কি বলবো, যারা নতুন আসছেন বিউটি হয়তো চিনতে পারছেন না, কান্না পাচ্ছে যে আজকের এই কষ্ট দেখে, কারণ এর কষ্ট প্রচণ্ড কষ্ট। এর বাবা ছিল, এর বাবা কি করেছে, একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, এবং কিছুদিন ছিল মা, মা নিয়ে থাকতো। তো মাও কি করেছে, একটা ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। তো এখন একা হয়ে গেছে। ইনি তার মাসি, মাসি রাখছে ভালোভাবে। তো আর কিছু বলার নেই, কান্না করো না, আরে না, এই তো। আর এই ওষুধগুলো আপনি দিয়ে দেবেন, হ্যাঁ? খাওয়াবেন, হ্যাঁ ওষুধগুলো আপনি খাওয়াবেন।
ঠিক আছে।
আর কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা রাখেন। আর সত্যিকারে খুব কষ্ট পাচ্ছি আজকে, যাতে এ যদি ভালো থাকে, এ যদি ভালো থাকে এইখানে তাহলে ভালো, এ যদি কিছু হয়ে যায় সত্যিকার আমার খুব কষ্ট লাগে, ভীষণ কষ্ট পাচ্ছি আমি। তো চলো বোন, কিছু টাকা দিচ্ছি, এই টাকা বোন কিছু টাকা দিচ্ছি, এই টাকা আপদ বিপদ লাগবে, ঠিক আছে?
হ্যাঁ বলো।
যখন যখন যদি দরকার পড়ে আমাকে ফোন করে জানাবে, ঠিক আছে? বুঝতে পারলে বোন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকা দেওয়ার দরকার নেই, কিছু হলে আমি আপনাকে ফোন করবো।
না না, এইটা রাখো, এটা ওর ওষুধ পানি হয়তো কিনতে হবে, খাবার টাবার কিনতে হবে। সব কিছু ঠিকঠাক চলছে তখন? সব ঠিকঠাক, বাজারটা সব আছে তো?
হ্যাঁ বাজার হাট আছে।
আচ্ছা, এই সামান্য টাকা আছে, কিছু টাকা রাখো, ঠিক আছে? এই টাকাটা যাতে এ কিছু খাওয়া দাওয়া খাবারে এবং যা যা লাগে কিনে দেবে, ঠিক আছে? আসি তাহলে, ভালো থাকবে, হ্যাঁ আসি তাহলে।